কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কি করে খুব সহজে তৈরি করবে এবং বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মিষ্টি আচার তো আমরা প্রায় বানিয়ে খাই, এরকম টক ঝাল মিষ্টি আমের আচার আম শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে দেখবে দুর্দান্ত লাগবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি আমগুলো খোসা সমেতই রাখবো। এখানে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য রোদে শুকিয়ে নিয়েছি। অন্ততপক্ষে 3 ঘন্টা এরকম রোদে রেখে শুকাতেই হবে, না হলে আচারটা ভালো হবে না। তার জন্য আমি এখানে 4 ঘন্টার মতো প্রায় রোদে রেখে শুকিয়ে নিয়েছি। আজ কিন্তু আমি আমের খোসা সহ আচার বানিয়ে দেখাবো, তোমরা চাইলে এখানে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। তার জন্য এখানে আমি ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য প্যানে দিয়েছি হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব প্রায় 1 মিনিটের মতো। যখন একটুখানি হালকা ফ্লেভার বেরিয়ে আসবে তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে এটাকে শুকনো খোলায় আমি ভেজে নেব 2 থেকে 3 মিনিট। খুব সুন্দর একটা যখন ঘ্রাণ বেরিয়ে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমাদের এটা হয়ে যাবে। আর একটু ঠান্ডা করে এটাকে আদা বাটা করে বেটে নেব, খুব বেশি মিহি ফাইন করব না, একটুখানি আদা বাটা করে এই আচারের ভাজা মশলাটাই বানাতে হবে, তাহলে কি ফ্লেভারটা খুব ভালো আসে এবং আচারটা খেতেও ভালো লাগে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে মশলাটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। অপরদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা আমি একটুখানি বেশি করে দেবো, তাহলে কি আচারটা খেতে ভালো লাগে, আচারটা তেল তাহলে ডুবে থাকবে, তো বেশি অনেক দিন ধরে ভালো থাকে। তো এখানে যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে আর 2 চা চামচের মতো দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন। দিয়ে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নেব যাতে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসে। তারপর ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেবো। কাশ্মীরি মরিচের গুঁড়ো দিলে কি কালারটা খুব ভালো আসে। এবার আমি রোদে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে তেলের সাথে ভেজে কিছুক্ষণ কুক করে নেব যাতে এটা কষানো হয়ে যায়। এবার এই পর্যায়ে এসে আমি অ্যাড করবো হচ্ছে নুন। তবে তোমরা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। আমি এখানে 1 চা চামচের মতো নুন দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে যেহেতু টক ঝাল মিষ্টি রাখবো তার জন্য চিনি দিয়েছি, তোমরা শুধু টক ঝাল রাখতে চাইলে চিনিটা এখানে স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে কি খুব ভালো স্বাদ আসে, তাহলে টক মিষ্টি ঝাল তিনটেই লাগে। তো এখানে আমি 1 বাটি মানে ওই 100 গ্রামের মতো চিনি দিয়েছি, খুব বেশি চিনি দিইনি আমি। আমটা যেহেতু খুব বেশি টক আছে তাই একটুখানি চিনি না দিলে আবার ভালো লাগতো না, তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। তা এটাও খেতে খুব ভালো লাগে। যে চিনি গলে যাওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করতে থাকবো। আর খুব সুন্দরভাবে আমাদের চিনিটা মেল্ট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে এসছে, আর আমটাও প্রায় কষাতে কষাতে সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব হচ্ছে আমি ভাজা মশলাটা। ভাজা মশলা এখানে একটুখানি বেশি করে দেবো, তাতে কি আচারটা খেতে ভালো লাগে। আর মশলাটা দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নেব যাতে আমের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। দিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবো।
এই আচার দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও হয় অসম্ভব মজাদার। যেহেতু টক ঝাল মিষ্টি তিনটেই থাকে, তার জন্য সবাই খুবই পছন্দ করে। এবার এই আচারটাকে আমি অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখবো, তার জন্য এখানে অ্যাড করলাম হচ্ছে ভিনিগার। তোমরা চাইলে এখানে পাতিলেবুর রসও অ্যাড করতে পারো, তবে আমার কাছে ভিনিগার ছিল তো আমি এখানে ভিনিগার দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট আমি আর কুক করে নেব। ব্যাস, আমাদের রেডি হয়ে যাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আম শেষ হয়ে যাওয়ার আগে তোমরা অবশ্যই এটা একবার বানিয়ে দেখতে পারো, তাহলে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। সামনের বছর আবার আম আসার আগে পর্যন্ত এই আচার ভালো থেকে যাবে। আচারটা কিন্তু আমি পুরোপুরি ভেঙে দিইনি, এরকম গোটা গোটাই রেখেছি, তাহলে কি খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো এখানে আমার আচারটা একদম রেডি হয়ে গেছে এবং গ্যাসটাকে বন্ধ করে দেবো আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো আচারটা। ঠান্ডা করে তারপর এটাকে আমি যে কোনো পাত্রে ঢেলে নিতে পারবো, তবে কাঁচের পাত্রে রাখলে বেশি দিন ভালো থাকে, তাই চেষ্টা করবে একটা কাঁচের জার বা যে কোনো কাঁচের পাত্রে আচারটাকে সংরক্ষণ করে রাখার। এই আচার কোনো রকম ফ্রিজে না রাখলেও অনেক দিন ভালো থেকে যায়। তো আমি এবার ঠান্ডা করে নিয়েছি আচারগুলোকে, এবার একটা বোলে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি কাঁচের জারে এটাকে ঢেলে সংরক্ষণ করে রাখবো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আর তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইবও করো না, লাইক করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে লাইক করে দিও, তাহলে আমার অনেক ভালো লাগবে ভিডিও বানাতে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হবে পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।